আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আড্ডা বাজার এলাকায়। আজকে একজন উদ্যমী কৃষি উদ্যোক্তার গল্প জানাবো। তার আগে বলে নেই যে বাগানে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, আশেপাশে ফল দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন আজকে কি নিয়ে কথা বলবো। লেবু চাষের বিস্তারিত বিষয় আপনাদেরকে জানাবো। আমরা যে উদ্যোক্তার গল্প জানাতে চাচ্ছি তিনি হচ্ছে ফরহাদ ভাই। তিনি পেশায় একটি চাকরি করেন, পাশাপাশি তার চিন্তা পরিকল্পনা হচ্ছে কৃষিতে কিছু করার। সেই লক্ষ্যে ক্ষুদ্র পরিসরে লেবুর বাগান শুরু করেন। সেই লেবুর বাগান থেকে এখন তার কৃষি প্রজেক্টের পরিধি হচ্ছে প্রায় নয় বিঘার মতো। এখানে লেবু চাষ হচ্ছে, ড্রাগন ফল চাষ হচ্ছে, একটি পেয়ারা বাগান গড়ে তুলছেন, একটি কুল বাগান গড়ে তুলছেন, পাশাপাশি নিজে ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করেন। তো সব বিষয়ে জানবো। বিশেষ করে এখন গ্রীষ্মকাল চলতেছে, প্রচুর পরিমাণে লেবুর চাহিদা বাজারে। গরমের সময় আমরা প্রচুর লেবু খেয়ে থাকি, এছাড়াও সারা বছরে এখন আমরা লেবু খাচ্ছি। যে লেবুগুলো আমরা বাজারে পাই তাদের মধ্যে সব থেকে ভালো মানের লেবু হচ্ছে এই যে বীজবিহীন সিডলেস লেবু। এটি বারো মাসে হয়ে থাকে, এই লেবুটার বীজ নেই। এই লেবু চাষে এখন আমাদের দেশে অনেক উদ্যোক্তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। অনেকে এই লেবু চাষ করে তাদের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে। লেবু চাষের ওপর অনেক প্রতিবেদন ইতিপূর্বে আমরা করেছি। আজকে লেবুর বাগানে এসে আমি অবাক হয়ে গেছি যে দেখেন, এই যে একটি গাছ, এর পাতা নেই, শুধু লেবু দেখা যাচ্ছে। এরকম প্রত্যেকটি গাছে ভরপুর ফল। তো এটি বারো মাসে ধরে এইভাবে, যার কারণে অন্যান্য ফসল চাষের তুলনায় এই লেবুটা লাভজনক হচ্ছে। তো সব বিষয়ে আমরা কথা বলবো ফরহাদ ভাইয়ের সঙ্গে, তার কৃষি চাষের গল্প আপনাদেরকে জানাবো। সেই সাথে লেবু চাষটা আমাদের জন্য কতটা লাভজনক, কি পরিমাণ ফল পাওয়া যায় একটি গাছ প্রতি, লেবু চাষে কি কি রোগ এবং পরিচর্যার বিষয় রয়েছে, এই বিষয়গুলো জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। ফরহাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দু হাজার একুশ সালে এই চায়না সিডলেস থ্রি লেবু দিয়ে আমার কৃষি প্রজেক্টের যাত্রাটা শুরু। কম খরচে কম টাকা বিনিয়োগ করে কি করা যায় সেটা চিন্তা করলাম। পরে আমি যে অনেক ঘাটাঘাটি করে আপনাদের যে প্রতিবেদন বিভিন্ন ধরনের ইয়েগুলো দেখার পরে আমার মনে হলো যে আমি লেবু দিয়ে চাষটা শুরু করা যায়, যেহেতু লেবুটা বাংলাদেশে সবসময় চাহিদা থাকে এবং লেবুটা সবাই খায়। তো সেই জিনিসটা চিন্তা করে আমি এক বিঘা বাগান শুরু করি প্রথমে। আমি এখন মোটামুটি দুই বিঘা lebu bagan করছি আবার নতুন করে এই বাগানটার পাশাপাশি, এবং আমি এখানে প্রায় আড়াই বিঘার মতো ড্রাগন করছি, থাই রেড জাতের যে ড্রাগনটা, এই ড্রাগন জাতটা শুরু করেছি, কাজ করছি। ন্যাচারাল খাবারটা উৎপাদনের লক্ষ্যে আমি জৈব সার ব্যবহার করি, ভার্মি কম্পোস্ট নিজের কারখানায় আমি উৎপাদন করি, প্রতি মাসে পাঁচ থেকে ষাট টন সার উৎপাদন করি। আর এই ভার্মি কম্পোস্টটা আমরা উৎপাদন করি, প্রচুর পরিমাণে ফলন আমরা পাচ্ছি।
অনার্স পড়তেছেন, এর ফাঁকে আবার এই ধরনের উদ্যোগ। তো আপনাদের এদিকে তো অন্যান্য ফসলগুলো চাষ হয় আর কি।
দেখেন আমার এখানে কিন্তু ধান চাষ হতো আগে, তো ধানের জমিটাতে আমি কিন্তু এখানে যেহেতু ফল বাগান করছি, আমার এখানে দেখা যায় আমাদের কুমিল্লাতে অঞ্চলে তিনবার ধান হয়।
আচ্ছা,
তো তিনবার ধান হলে এক বিঘা জমি থেকে আমরা হয়তো দশ থেকে পনেরো মণ ধান পাই, তিনবার হয়তো তিরিশ মণ ধান পাবো। তিরিশ মণ ধানের দাম তিরিশ হাজার টাকা, এবং তার পিছনে খরচ আছে, লেবার কস্টিং আছে, অনেক কষ্ট আছে। তারপর দেখা যায় সব মিলিয়ে দেখা যায় হয়তো আমাদের এখানে প্রফিটটা থাকে দশ থেকে বারো হাজার টাকা, তার বেশি থাকে না। আমার এখানে আমি একটা গাছ থেকে আমি যদি এক হাজার লেবু ধরি তাহলে আমার এখানে গাছ আছে দুইশো পঞ্চাশ কি দুইশো চল্লিশটার মতো গাছ এখন আছে। একটা গাছ থেকে এক হাজার টাকা ধরলে দুইশো পঞ্চাশটা গাছ থেকে আড়াই লক্ষ টাকা। তো চিন্তা করেন আপনি আড়াই লক্ষ টাকার ভিতরে আমি যদি এখান থেকে খরচটা আমি এক লক্ষ টাকা বাদ দিই তাহলে আমার দেড় লক্ষ টাকা প্রতি বছর এখানে আমার প্রফিট থাকতেছে।
এখন তো ভরপুর ফলন দেখতে পাচ্ছি।
এখন ভরপুর না, এটা এই লেবুটা এই ফলনটা ভরপুরটা সবসময় থাকে।
তাই
এটা আমি হয়তো আপনি এখন আসছেন বিধায় আপনার মনে হচ্ছে যে এখন ভরপুর ফলন না। এখন অনেকে বলবে কি এখন তো বর্ষাকাল ফলন বেশি, শীতে যদি আসেন সেমভাবে এভাবে গাছে ফলন ধরে থাকে। এটা একদম অনবরত সবসময়। এই lebu bagan পরিচর্যা খুবই কম, আপনি সারের পরিমাণ কম লাগে, আপনার মনে করেন কীটনাশকের পরিমাণ কম লাগে। আমি যেমন ড্রাগন চাষ করতেছি, পেয়ারা চাষ করতেছি, প্রচুর পরিমাণে এখানে খরচ আছে। কিন্তু এইখানে আপনি দেখা যায় মাসে একবার যদি ছত্রাকনাশক এবং কীটনাশক এবং মাকড়নাশক স্প্রে করেন এনাফ।
বিভিন্ন বিষয় নিয়ে কথা হবে।
জি
আমরা একটু এই লেবুটা কেটে দেখতেছি, এটা আসলে কেমন, এটা রস কেমন বা এর ভেতরটা আসলে কেমন?
হ্যাঁ, আমি আপনাদেরকে যদি আমি এই যে একটা দেখেন লেবু, লেবুটা কিন্তু এখনো পুরোপুরি মেচুর হয় নাই।
আচ্ছা,
তারপর আমি আপনাদের একটু কেটে দেখাই যে আসলে অনেকে বলবে যে বিচিবিহীন, ভিতরে বিচি আছে কিনা, রস কেমন। এই যে দেখেন কাটতেছি ভিতরে রস পড়তেছে, দেখেন একদম
আরে আল্লাহ, কোনো বিষয় তো নাই।
একদম ভিতরে কোনো বিচি নেই, একদম দেখেন সিডলেস। যদি বিচি থাকতো এখানে এখানে বিচি থাকতো, কিন্তু আমি একটু কেটে দেখাই যে রসটা কেমন, একটু একটা চিকন করে চার ভাগের এক ভাগ আমি দেখাই।
ভালো,
দেখেন আমি একটু আপনার হাতে দিয়ে রসটা দেখেন, দেখেন একদম পুরো ভরপুর, একদম ভরপুর রস।
সবসময় এরকম ভরপুর রস থাকে,
আমি কিন্তু এখন হাতে আপনার সম্পূর্ণ চিপতেছি না, দেখেন যে এক চার ভাগের এক ভাগ। এটা কিন্তু আরও কিছুদিন পর আমরা হারভেস্ট করলে মনে হয় যে ভালো হবে। দেখেন এখন কিন্তু সম্পূর্ণভাবে একদম পুরো হয় নাই, এটা কিন্তু একদম সম্পূর্ণ পুরো হয়ে যাবে। দেখেন খোসাটা কিন্তু একদম নাই বললেই চলে, একদম পাতলা একটা খোসা এবং ভিতরে কোনো বিচি নাই, পুরোটাই কিন্তু শ্বাস। এবং কিন্তু এই লেবুটা প্রচুর পরিমাণ রসালো এবং এটা একটা সুঘ্রাণ। আপনি দেখেন কাটলাম লেবুটা, কিন্তু ঘ্রাণটা কেমন পায়, এটা এই ঘ্রাণটার জন্য লেবুটা একদম বিখ্যাত এবং ভিতরে বিচি নাই এবং এটা রসটার জন্য এটা সেরা।
খুব সুন্দর একটা ঘ্রাণ আছে,
আমার পিছনে যদি একটা গাছ দেখাই, এখানে দেখেন এই যে হারভেস্ট উপযোগী লেবু, ছোটো লেবু, ফুল গুটি যেগুলো যে দেখেন আমি মনে করি যে এখানে একটা স্তর আছে, দেখেন এক একটা থোকাতে প্রায় আপনার আটটা দশটা করে একদম লেবু ধরে, দেখেন গুচ্ছভাবে ধরে। আমরা যেমন যে বাদাম বা আঙুর যেভাবে ধরে থাকে এইভাবে এক থোকা থোকা এক একটা থোকাতে আটটা নটা সাতটা এভাবে একই ভাবে ধরে।
থোকা থোকা হয় ধরে।
এই লেবুটা একটা বৈশিষ্ট্য হলো আপনি গাছ থেকে যত ছিঁড়বেন তত গাছে ফলন আসবে। একটা কথা আছে মনে করেন যে সেটা আগে আমরা শুনতাম যে যদি থাকে লেবু চাষ টাকা আসবে বারো মাস, তার আমি একটা দৃষ্টান্ত এখানে এই সানা সিডলেস থ্রি লেবুতে আমি বুঝতে পারছি। তবে হ্যাঁ, এটা জাতের ক্ষেত্রে একটা বিষয় আছে, এখানে জাত পরিচর্যা এটার একটা বড় বিষয়। কৃষি উদ্যোক্তারা কিন্তু আমরা দেখি কি কোথায় লাভ বেশি, লাভের পিছিয়ে ছুটতে যাওয়া হয় কি আমরা এখানে ধোকার সম্মুখীন হই। দেখেন আমি যখন এখানে লেবু চাষটা শুরু করছিলাম তখন কিন্তু আমি অনেক চাষাবাদ দেখছি। দেখেন আমি কিন্তু এখানে লেগে আছি আজকে চার বছর। আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের সকলের দোয়া যে আমি আসলে অনেক ভালো আছি এখন। আমি যে দেশের আরও যা বেকার যারা আছে, বেকার না থেকে এই কিছু করুক, কিছু করে তারা সফল হোক, তারা দেশটাকে এগিয়ে নিয়ে যাক, আমার এটা একটা প্রত্যাশা। বাপদাদার আমলে যেটা কৃষি, এই কৃষিতে বাপদাদার আমল কৃষি যে আপনি ধরলে আপনি কোনোদিন সফল হতে পারবেন। আপনি আসতে হবে কস্টিং কীভাবে কমাইতে পারবেন, ফলন কীভাবে বেশি নিতে হবে, ইনভেস্ট কম হবে, এই জিনিসগুলো চিন্তা করে যখন আমরা কাজ করবো তখন কিন্তু আমরা এখানে সফলতা অর্জন করতে পারবো।
লেবু তো আপনি শুরুর দিকে আপনি চারা নিয়ে এসেছেন, আপনিই লাগিয়েছিলেন, যার কারণে আপনি হয়তো বলতে পারবেন যে আসলে বিঘা প্রতি কেমন চারা লাগে বা এটার চারা লাগা থেকে ফল আসা পর্যন্ত কি কি পরিচর্যা থাকে বা যত্ন নিতে হয়।
জি, এখানে আমার এক বিঘা জমিতে আমি একটা হিসাব করলাম যে যদি আমি আগের সিস্টেম যেটা আমরা ওয়ান বাই ওয়ান লাইন আমরা যদি লাগাই, তাহলে দেখা যাবে এখানে আমরা এখান থেকে সর্বোচ্চ একশো থেকে একশো দশটা গাছ লাগাইতে পারবো। তো চিন্তা করলাম, আমি বিভিন্ন দেশের ভিডিওগুলো বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন ধরনের ভিডিও দেখছি, দেখার পরে আলট্রা হাইড্রোজেন পদ্ধতি গাছটা রোপণ করছি দুই সারি। তো লাগানোর পরে গাছগুলো লাগানোর পর গুটি কলম লাগাইছি। আর এই লেবু চাষের ক্ষেত্রে গুটি কলমে আপনার ফলনটা বেশি হয় এবং গাছের গ্রোথ বেশি থাকে, গাছটা অল্প সময় ফলন দিতে সক্ষম হয়। প্যাকেটের চারাগুলো শিকড়গুলো প্যাকেটে পেঁচিয়ে পেঁচিয়ে থাকে, ওই শিকড়গুলো তা খাবার শিকড় ছাড়তে অনেক সময় লাগে। আর গুটি কলমটা যখন ডাল থেকে কুশি ছাড়তেছে, মাটি থেকে খাবার নিতেছে, দ্রুত বড় হচ্ছে। এক বছরে আপনি এক হাজার থেকে পনেরোশো লেবু নিতে পারবেন প্রথম বছরেই, এবং দ্বিতীয় বছর থেকে তার ডাবল হয়ে যাবে গাছের ফলন। এবং আপনার এই গাছের মধ্যে একটা জিনিস পরিচর্যা করতে হবে, সেটা হলো প্রতি মাসে বা প্রতি পনেরো দিন পর পর শিডিউল স্প্রে, যেটা আমরা বলি, গাছের ছত্রাকনাশক। এবং বর্ষাকালে দেখা যায় যে কপার অক্সিক্লোরাইড জাতীয় যে ছত্রাকনাশকগুলো এগুলো ব্যবহার করি। আর মাকড়ের জন্য আমরা মাকড়নাশক ব্যবহার করি, যাতে গাছগুলা সুন্দর থাকে এবং গাছের ফলনটা ভালো আসে, গাছের যাতে কোনো সমস্যা যাতে না হয় এবং গাছের গোড়াতে যাতে কোনো ধরনের ছত্রাক আক্রমণ না করে, লেবুর কালারটা যাতে নষ্ট না হয়। আমি মনে করেন একটা লেবু গুটি কলম মনে করেন সাপোজ আমি আপনাকে পঁচিশ টাকা বা তিরিশ টাকা বিক্রি করি, আরেকজন মনে করেন পনেরো টাকা বিক্রি করে, তখন আমরা করি কি উদ্যোক্তারা ওই পনেরো টাকার পিছনে দৌড়াই। কিন্তু আপনি এখন একশো লেবুর চারা কিনলে আপনি কম পাচ্ছেন মাত্র হয়তো সর্বোচ্চ তিনশো টাকা চারশো টাকা, কিন্তু বছর শেষে দেখা যাবে যখন ফলনে আপনি মার খাচ্ছেন তখন বিশাল একটা অঙ্ক দাঁড়াবে। আপনি যখন আপনি দুই তিনশো টাকার জন্য প্রথমে যদি আপনি পিছিয়ে যান, আমার থেকে নিলেন না অন্য একজন থেকে নিলেন, যার থেকে নেন আপনি বাগান দেখে ফলন দেখে জাত নির্বাচন করে তারপরে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে হবে। প্রথমে চারা কিনতে যদি আমরা ঠকে যাই তাহলে আমরা চাষাবাদে আমরা ঠকে যাব।
ফরহাদ ভাই, অনেক কথা রয়েছে আপনার সাথে। এখানে ভার্মি কম্পোস্ট উৎপাদন হচ্ছে, এছাড়াও এখানে ড্রাগন ফলেরও চাষ রয়েছে, তো সব বিষয়ে জানবো আজকের পর্বে।
জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। প্রচণ্ড গরম, এক এক সময় এক এক আবহাওয়ার মধ্যে এই বাগানে কাজ করেন, আপনার ছোট ভাই ওখানে রয়েছে।
জি
সব মিলে আপনাদের এই বাগান, ফল চাষ, আপনার ভার্মি কম্পোস্ট এসবের সামনের দিন সুগম কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আপনাকে আমাদের এই কৃষি প্রজেক্টের পর্বগুলো দর্শকদেরকে দেখানোর জন্য এবং আমাদের এখানে কষ্ট করে আসার জন্য। এবং আমি চাই আমার এই পর্বটা দেখে অনেকে এখান থেকে অনেক কিছু শিখতে পারবে আশা করি। আর যদি কেউ মনে করে যে না আমি এখনও অনেক কিছু জানার বাকি আছে, আমাকে ফোন করবে, প্রয়োজন যে আমার লোকেশনে আসতে চায় তাহলে বাগানে এসে দেখে তারা আমার থেকে অনেক পরামর্শ নিতে পারবে। এবং সকলের জন্য আমি শুভকামনা রাখলাম যাতে বেকারত্ব দেশ ঘুরে আমরা অনেক দূরে এগিয়ে নিতে পারি দেশটা। ধন্যবাদ।